বাজারে কিন্তু অনেক সিমেন্ট আছে, সরকারের আছে, বেসরকারি আরও ছয় সাতটা কোম্পানি আছে, তার মাঝখানে আমরা ইওনের সিমেন্ট কেন নিব?
ইউনিভার্সিটি আপনি এই জন্যই নেবেন because আমাদের হান্ড্রেড পার্সেন্ট পেডিগ্রি আছে, পেডিগ্রি আছে হিস্ট্রি।
জি জি
হ্যাঁ, এটা history is very important, number one. Secondly, আমাদের মানে চয়েস is very মানে ওয়াইড, মানে আমরা আমাদের সাথে যদি আপনি মানে সিমেনের ব্যবহারটা করেন তাহলে there is very there is absolutely almost no chance of having inbreeding.
জি
আমরা কিন্তু এগুলো খুব খুব কেয়ারফুলি কিন্তু এগুলোকে আমরা হ্যান্ডেল করি। তিন নম্বর হচ্ছে আমাদের conception rate is very very high.
জি
হ্যাঁ, আর চার নম্বর হচ্ছে যে আমরা আমাদের যে বুলগুলো, সেই বুলগুলো অলরেডি এই ক্লাইমেটে adapted, high genetic but adapted. সুতরাং এখানে আমাদের যে সিমেন্ট, এই সিমেন্ট পারফরমেন্স, সিমেন্ট থেকে যে প্রোজেনি হবে, আমরা আশা করছি সেই প্রোজেনির প্রোডাকশন কিন্তু অনেক কনসিস্টেন্ট হবে এবং খুব বেশি আপনার মানে কোনো সারপ্রাইজ থাকবে না আপনার।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
স্যার, আমার দর্শকরা আসলে জানতে চাচ্ছে যে ইয়ন কি সিমেন্ট দেওয়া শুরু করেছে, দিয়ে দিলে প্রসেসটা কি?
ধন্যবাদ আপনাকে। আমরা একটু আমি ব্যাকগ্রাউন্ডে বলতে চাই, কারণ আমরা যখন সিমেন্ট ডেভেলপমেন্টের পরিকল্পনা করেছি আজ থেকে প্রায় বারো চোদ্দ বছর আগে, যে ক্যাটেল ব্রিডিং ফার্ম করবো এরকম একটা চিন্তা আমার মাথায় এসেছিল। অনেকদিন স্টাডি করার পরে এবং বিশেষ করে হলস্টিন ফ্রিজিয়ান, আপনি জানেন যে বাংলাদেশে ক্রস ব্রিড পাওয়া যায়। হলস্টিন ফ্রিজিয়ান কিন্তু সারা পৃথিবীতে কিন্তু এটাকে মিল্কিং মেশিন বলা হয়। So highest num volume of milk production করে কিন্তু আজ পর্যন্ত there is no other breed close to this breed. কিন্তু এই ব্রিডটা কিছু ইস্যু আছে যে এটা খুব সেন্সিটিভ এবং অ্যাডভার্স ক্লাইমেটে এটা পারফরমেন্স কম করে। সো এটা আমাদের জন্য একটি চ্যালেঞ্জ ছিল যে এখানে পিওর ব্রিড এনে এখানে সাস্টেন করানো, যার কারণে অধিকাংশই কিন্তু আমরা এই সিমেনের মাধ্যমেই এই ডেভেলপমেন্টটা হয়েছে, আমাদের যে ক্রস ব্রিডের যে জিনিসটা হয়েছে। তো আমি একটি পার্সোনালি চ্যালেঞ্জ নিয়েছিলাম যে এটাকে কীভাবে বাংলাদেশের ক্লাইমেটে অ্যাডাপ্ট করে এখান থেকে আমরা ব্রিডিং প্রোগ্রামটাকে যদি করতে পারি, তাহলে আমাদের দেশে অ্যাডাপ্টেড কালচারে যে বুলগুলো হবে সেই বুলগুলোর থেকে যে সিমেন্টটা হবে সেই সিমেন্টটা কিন্তু অনেক বেশি সাস্টেন করবে, specially in terms of improving the genetic potential of local যে মানে অ্যানিমেলগুলো আছে আমাদের, মানে কাউগুলো আছে, ওগুলো চেঞ্জ করা। So that was the real concept. So আমরা অনেক বছর এনে কাজ করেছি। তারপরে ফাইনালি দুই হাজার উনিশ সালে আমি দুশো পঁচিশটা pure Holstein Friesian pregnant heifer আমরা অস্ট্রেলিয়া থেকে আমদানি করি অনেক পরীক্ষা নিরীক্ষার পরে। করার পরে তারপর ওখান থেকে কিন্তু আমাদের একটা মাদার হার্ড আমরা ডেভেলপ করি, এবং সেই মাদার হার্ডটা তিন জেনারেশন পরে আমরা সেই মাদার হার্ড থেকে আমরা বুল সিলেকশন করি। সেই বুল সিলেকশন করার পরে এটা অনেক স্ট্রিনজেন্ট প্রসেসের মাধ্যমে আমরা বর্তমানে প্রায় দশটা আউট অফ প্রায় কয়েকশো আমাদের কিন্তু গত তিন বছরে বুল হয়েছে, সেখান থেকে কিন্তু মাত্র দশ থেকে বারোটা সম্ভবত যেগুলো প্রোডাকশনের জন্য আমরা সিলেক্ট করেছি এবং সেখানে সেই সিলেকশন প্রক্রিয়ার মধ্যে সরকারের যে যে রেগুলেটরি অথরিটি, ডিএলএস এর যে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন এবং ব্রিডিংয়ের যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট আমাদের সাথে কাজ করেছে, তারা কোয়ালিফাই করেছে এবং ফাইনালি তারা আমাদেরকে অনুমতি দিয়েছে সিমেন প্রোডাকশন করার জন্য।
জি জি বলুন
এবং এই প্রোডাকশনটা আমরা বিগত প্রায় দেড় বছর যাবৎ প্রোডাকশন শুরু করেছি এবং ইতিমধ্যে আমরা মার্কেটে সিমেন্ট দিয়েছিও। এবং আপনি শুনলে খুশি হবেন যে যে এতগুলো সিমেন্ট আমাদের ব্যবহার করা হয়েছে, আমরা দুইটা বেনিফিট আমরা পেয়েছি। একটা হচ্ছে যে আমাদের conception rate is very high, very very high. এটা আসলে আমি নিজেও নিজেকেও বিশ্বাস করতে কষ্ট হয় যে এত হাই, এটা more than eighty eighty five percent ninety percent conception rate, এটা খুবই রেয়ার অন্য যে কোনো সিমেন্টে। আর আরেকটি বিষয় হচ্ছে যে প্রোজেনিগুলো যেগুলো হচ্ছে এগুলো excellent in quality in terms of মানে কাফের যে হেলথ এবং কাফের যে চেহারা, তার বডি ওয়েট, তার যে এটাকে কি বলে আপনার যে স্ট্রাকচার, আমাদের এখন পর্যন্ত এমন কোনো ফার্মার আমরা পাইনি যে আমাদের কাফ দেখে খুশি হয়নি এবং মানে এক্সাইটেড হয়নি আর কি রীতিমতো।
হ্যাঁ।
তো আমি আশা করছি কাফগুলো যখন বড় হবে, অর্থাৎ আগামী এক বছর পরে কোনটা কোনোটা হয়তো প্রোডাকশনে চলে আসবে, দুধ দেওয়া শুরু করবে, then we can see actually এই অ্যাডাপ্টেশনটা কতটুকু হয়েছে, কতটুকু মিল্ক বেড়েছে এই জেনেটিক চেঞ্জের কারণে। এটাও হচ্ছে কি আমাদের দেখার বিষয় আর কি। এখন
স্যার, এখন আপনাদের খামারে ব্যবহার করছেন, পাশাপাশি তো বদরগঞ্জ সহ আশেপাশে কিছু মানুষকে দিচ্ছেন। এখন আমাদের মানে কয়টা জেলাতে আর কি সিমেন্ট পাওয়া যাচ্ছে?
খুব বেশি না, কারণ আমরা প্রথমে ফোকাস করেছি নর্থ বেঙ্গলে, আমাদের আশেপাশে, because আপনি জানেন যে সিমেন্ট মার্কেটিং কিন্তু অন্য যে কোনো প্রোডাক্টের মতো না, এটা সরকারের কিন্তু খুবই একটা কঠিন একটি রেগুলেশন আছে।
জি জি
যেমন আপনাকে সিমেন্ট বিক্রি করতে হলে আপনাকে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন কর্মী, এআই কর্মী বলে এদেরকে, প্রজনন কর্মী, এদেরকে তৈরি করতে হবে এবং এদেরকে তৈরি করার প্রসেসও কিন্তু বেশ স্ট্রিনজেন্ট।
হুম জি
কমপক্ষে চার মাস তাদেরকে ট্রেনিং করতে হয়, মানে থিওরিটিক্যাল অ্যান্ড প্র্যাকটিক্যাল বোথ।
জি
এরপরে তাদের একটা সার্টিফিকেশন প্রসেস আছে, সেটার মাধ্যমে ডিএলএস এর কাছ থেকে যখন সে অনুমতি পায় তখন কিন্তু সেই কর্মী কাজ করতে পারে আমার পক্ষে এবং তখন সে গিয়ে তখন কিন্তু আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করতে পারে। তো যেহেতু এই প্রসেসটা আমরা শুরু করেছি, এটা আসলে ব্যাপকভাবে সারা বাংলাদেশে দ্রুত করা সম্ভব না, সো এটা গ্র্যাজুয়াল আমরা আগাচ্ছি। আমরা নর্থ বেঙ্গলকে মাইন্ডে ফোকাস করেছি, নর্থ এবং আপনার বিশেষ করে রাজশাহী ডিভিশন এবং রংপুর ডিভিশন, এবং কিছু কিছু আমরা বাইরেও গিয়েছি, বাট অত ব্যাপক না। বাট আমাদের ইভেনচুয়ালি আমরা হয়তো সারা বাংলাদেশে যাবো ইনশাল্লাহ।
স্যার, জানতে চাচ্ছিলাম যে আমাদের যে ইওনের যে গাভীগুলো আছে এখন সর্বোচ্চ দুধের রেকর্ড কেমন আছে?
আমাদের আসলে এই গাভীর তো আসলে দুধের যে মানে সাইকেলটা তো ভিন্ন হয়, মানে peak period, medium peak, low peak ইত্যাদি।
জি জি
তো আমাদের অ্যাভারেজ সর্বোচ্চ মিল্ক তো প্রায় চল্লিশ লিটারের উপরেও হয় এবং বেশ গুড নাম্বার অফ কাউজ যারা পিকে থাকে, Thirty eight, forty, forty two, forty five পর্যন্ত দুধ দেয়।
জি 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 পিক টাইমে।
কিন্তু আমাদের এখন মানে pure Holstein Friesian herd average more than twenty five, more than twenty five, that means about eight eight thousand to nine thousand liters.
G, মানে আমরা যে যে আমরা যে তিনশো দিনের যে হিসাবটা করি, তিনশো দিনের হিসাবে আসা হলো twenty five plus
জি, ইয়ে রাইট, মানে এইট থাউজেন্ড আমাদের অ্যাভারেজ এইট থাউজেন্ড লিটার দেয় পার ল্যাকটেশনে, এবং এই গরুগুলো বাইরে টেন থাউজেন্ড প্লাস দেয়।
যে পার লিটার
এখন বাংলাদেশেও এটা দেওয়া সম্ভব। এটা না দেওয়ার পিছনে দুইটা কারণ আছে। একটা হচ্ছে ক্লাইমেটিক অ্যাডাপ্টেশন আর একটু সময় লাগবে, নাম্বার ওয়ান। সেকেন্ডে বাংলাদেশে কিন্তু আপনার কিছু এসেনশিয়াল ফডার লাগে, তার মধ্যে একটা হচ্ছে গিয়ে আপনার যে যে ঘাস, সেটার মধ্যে হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে না না আলফা আলফা সরি আলফা আলফা যে ঘাসটা, এই ঘাসটা কিন্তু আসলে এই ধরনের হাই জেনেটিক অ্যানিমেলের জন্য খুবই এসেনশিয়াল, এটার মধ্যে খুব হাই কন্টেন্ট অফ বেটা ক্যারোটিন থাকে, which helps to metabolize to produce more milk.
ভুট্টা, হুম অল্প অল্প
কিন্তু এই জিনিসটা আমাদের দেশে কোনো একটা অজ্ঞাত কারণে ব্যান করে রাখা হয়েছে সরকারের পক্ষ থেকে, এগ্রিকালচার ডিপার্টমেন্ট এটাকে ব্যান করে রেখেছে। আমরা অনেক চেষ্টা করেছি এটাকে আনলক করার জন্য, এখন আমরা আনলক করতে পারিনি। যদি এই ঘাসটা চাষ করার এবং আমদানির অনুমতি দেওয়া হয়, তাহলে এই গরুগুলো অবশ্যই অস্ট্রেলিয়া আমেরিকার মতোই দশ হাজার লিটার বেশি গরু দুধ দেবে ইনশাল্লাহ।
দুধ দেবে। হ্যাঁ, আর এই ষাঁড় গরুগুলো কেমন বড় হচ্ছে? আমরা তো ধরেন সেই যখন গেছিলাম তখন একটা ষাঁড়ের বডি ওয়েট ছিল বারোশো চার কেজি, যেটা তখন দুই দাঁত মনে হয়েছিল, যেটা আর কি এই এই তেইশ সালে যখন তেইশের এরকম অক্টোবর নভেম্বরে বগুড়াতে যে গরুর মেলা হয়েছিল সেখানে বিক্রি হয়েছিল, সেটা আমার মনে আছে, এটা দেশ দেশের মানুষ দেখেছিল।
জি জি জি
এবং ওটার কারণেই কিন্তু উত্তরবঙ্গের মানুষ বেশি হয়েছিল যে বারোশো চার কেজি, ওইটা মনে হয় ওই মেলাতে সবচেয়ে মানে হাইয়েস্ট বডি ওয়েটের গরু ছিল, হ্যাঁ দুই হাজার মানে তেইশ সালে বগুড়াতে যে ই হয়েছিল।
জি জি জি
হ্যাঁ স্যার, এখন আপনার এখানে যদি কেউ ইআই কর্মী হতে চায় তার প্রসিডিউর কি, এবং যারা সিমেন্ট নিতে চায় যেসব খামারিরা, আমাদের কিন্তু অনেক বেকার আছে তো, তারা আর কি ইআই কর্মী হতে চায়।
জি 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 আমরা আমরা জি জি আসলে সিমেন্ট তো আমরা ডাইরেক্টলি বিক্রি করতে পারি না, রেগুলেশনের একটা রেস্ট্রিকশন আছে, আমাদের কর্মী হইতে হবে। সুতরাং সেক্ষেত্রে আমাদের কর্মী হতে হলে আমাদের যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু এআই কর্মী মানে প্রতি এক মাস দু মাস পরে কিন্তু আমরা ট্রেনিং প্রোগ্রাম করছি ডিএলএস এর সাথে একসাথে। তো ইতিমধ্যে আমরা প্রায় তিনশো চারশোর মতো এআই কর্মী আমরা ডেভেলপ করেছি এবং সামনের দিকে ইনশাল্লাহ আগামী হয়তো পাঁচ ছ মাসের ভিতরে একটা এক হাজার ক্রস করে যাবে আমাদের এআই কর্মী।
স্যার এটা কি আপনারা কোনো মানে বিজ্ঞাপন বা কোনো ইসের মাধ্যমে নিচ্ছেন?
জি, আমাদের একটা একটা আমাদের সোর্সিং করি আমরা, আমাদের একটা মানে জি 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 আমাদের জি জি আমাদের জি জি ওইটার মাধ্যমে প্লাস আমাদের যে আমাদের যে প্রাইভেট সোর্স আছে, আমরা তো দীর্ঘদিন এই এই লাইনে কাজ করছি, আজকে প্রায় পঁচিশ ছাব্বিশ বছর যাবত আমরা কাজ করছি।
সোর্স কি মানে উপজেলার মাধ্যমে নাকি ইসের মধ্যে, মানে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তার মাধ্যমে? জি জি, মানে এক একজন তো এক ইউনিয়ন,
জি, একজন এখন বর্তমান রুল হচ্ছে একজন এক ইউনিয়ন, এটা হচ্ছে বর্তমান আইন, আগে ছিল না এটা, মানে বর্তমান আইন তাই।
এক ইউনিয়ন বা দুই ইউনিয়ন। জি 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 জি, বর্তমান আইন, গভর্নমেন্ট আইন যে একজন এক ইউনিয়ন, যেহেতু আপনারা স্টার্ট করতে আছে একজনে তো দুই ইউনিয়ন বা কাছাকাছি টাইম কাছাকাছি করতে পারবে।
জি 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 জি
আর এমনি প্রাইভেটলি যদি কোনো বড় খামারি সিমেন্ট নিতে চায় পারবে না?
হ্যাঁ হ্যাঁ নিচ্ছে, আমাদের থেকে নিচ্ছে, বড় খামারে নিচ্ছে তারা আমাদেরকে।
বড় খামারে যদি কেউ সিমেন্ট নিতে চায় না স্যার, যেহেতু আপনার গাভীতে ফোরটি লিটারের উপরে মা দুধ দেয়, বাবার বডি ওয়েট বারোশো কেজি প্লাস হবে বা আছে, তাই না?
জি জি অবশ্যই নিতে পারবে। জি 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 অবশ্যই হবে, জি
বারোশো কেজি যাদের মানে বাবা বাবা বলবো বা চাচা বলবো যা কিছু বলবো না, বাপ চাচাদের বডি ওয়েট বারোশো কেজির উপরে, আর মার দুধ আছে থার্টি এইট ফোরটি এইট এর মাঝখানে, তাই না?
জি জি
মানে সব মানে অতএব এর সিমেন্ট নেওয়ার জন্য তো সবাই একটা আগ্রহ থাকবেই।
জি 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 আসলে Holstein Friesian is a dual purpose অনেক টাইম।
জি
বাংলাদেশে যেহেতু অন্য কোনো ব্রিডের কোনো পারমিশন দিচ্ছে না government except for Holstein Friesian, এটা ডুয়াল পারপাস, এটা মিল্কও হবে এবং যেগুলো বুল হবে এগুলো কিন্তু ওই যে আপনি যেটা বললেন যে দুই বছর আড়াই বছর যদি এটাকে মানে ঠিক মতো লালন পালন করা যায়, এটা এক হাজার কেজির উপর হবে, অন্য কোনো ব্রিড কিন্তু হবে না।
G হ্যাঁ জি জি
এখন আমি মনে করি যে বাংলাদেশে যে শাহিওয়ালের একটা একটা ক্রেজ আছে, এই ক্রেজের আসলে কোনো যৌক্তিক কারণ নাই, এক্সেপ্ট ফর হয়তো কোরবানির সময় মানুষ লাল গরু পছন্দ করে, এটা একটা কারণ হতে পারে।
না
বাট এছাড়া সারা বছর মাংস খাওয়ার জন্য কিন্তু আমাদের কিন্তু হলস্টিন ফ্রিজিয়ান হচ্ছে গিয়ে সবচেয়ে বেস্ট চয়েস।
জি
কারণ বাংলাদেশে গরুর মাংস আমাকে খেতে হয় আটশো টাকা নশো টাকা কেজিতে।
জি
আমি যদি হলস্টিন ফ্রিজিয়ান বেশি বেশি উৎপাদন করতে থাকি, তাই না, ইজিলি ইজিলি এটা আমার ধারণা যে উইদিন থ্রি ইয়ার্স এটা পসিবল যে ব্রিং অটোমেটিক্যালি কাজ মানে বেড়ে আসবে।
তাহলে আমরা ছয়শো টাকা করে খেতে পারবো যেভাবে। কারণ না ভাই, আপনাকে একটু সহযোগিতা করি, যেহেতু এটা উজ্জ্বল, সে কিন্তু সুন্দর সুন্দর দশ মন নয় মন আট মন ওজনের ফ্রিজিয়ান গরু জবাই করে, সে যে ছয়শো তিরিশ টাকা করে বিক্রি করে।
জি জি
এদিকে পুরান ঢাকা নয়ন, সে ওরকম ফ্রিজিয়ান বিক্রি করে, সে গাভিও বিক্রি করে, বকনা বিক্রি করে, সে পাঁচশো আশি টাকা ছয়শো টাকা বিক্রি করে। এটা কিন্তু ফ্রিজিয়ানের জন্য সম্ভব, তাই না?
জি অফকোর্স।
কিন্তু আমরা শাহিওয়াল হলে কিন্তু আমাদের অনেক আগেই এক হাজারে চলে যেত না এত।
না, শাহিওয়াল তো আপনার গ্রোথ হবে না তো, আপনি একই একই খাদ্য খাওয়াই এতে শাহিওয়াল পাবেন না তো তিনশো কেজি চারশো কেজি, আর আপনি ফ্রিজিয়ান পাচ্ছেন আপনার হাজার কেজি, একই একই টাইম ফ্রেমের ভিতরে।
জি জি
মানে হয়তো সামান্য কিছু, হয়তো twenty percent twenty five percent খাবার বেশি লাগবে, বাট আপনার যে মাংস হবে কিন্তু double in terms of production.
জি sir, আমরা ধরুন আপনার কাছে সিমেন্ট নিলাম, সিমেন্ট নেওয়ার পর একটা বাছুর বেড়ে ওঠার জন্য খাবার, মা মার মার পুষ্টি, খাবার এবং ওষুধ সম্পর্কে কি আপনাদের কোনো সেবা আপনারা দিবেন কিনা?
জি আমাদের কিন্তু হলিস্টিক অ্যাপ্রোচ, এটা আপনি তো জানেন হয়তো বা, আমরা কিন্তু দীর্ঘদিন যে কিন্তু আমরা মানে ম্যানেজমেন্ট নিয়ে কাজ করি, অ্যানিম্যাল ম্যানেজমেন্ট নিয়ে কাজ করি।
জি
আমাদের একটা গরুর জন্য যা কিছু প্রয়োজন, আপনার জেনেটিক হচ্ছে সিমেন্ট, এরপরে খাদ্য, কম্পাউন্ড ফিড, আপনার সাইলেজ, তারপরে আপনার যে কোনো ধরনের মেডিসিন, নিউট্রিশনাল সলিউশন, থেরাপিউটিক্স, আমাদের নিজস্ব ভেটেরিনারি ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে ডেডিকেটেড ফর ভেটেরিনারি ড্রাগস, এবং আমরা খুব সহজে আমাদের ভ্যাকসিনও ইনশাল্লাহ আমাদের মার্কেটে আসবে।
সিমেন্ট, তারপরে খাবার, জি
So there is complete solution.
মানে স্যার ধরুন খামারে তো গরু হলো, হওয়ার পরে সেবা, মানে গরুর সমস্যা টমস্যা হলে আপনাদের ডাক্তার আছে কিনা, যাবে কিনা?
জি জি আমাদের ডাক্তার আছে, আমাদের অ্যাটলিস্ট দুই দুজন ডাক্তার আছে টোটাল গ্রুপে।
তখন আমি বলতে পারি যে ইওনের যদি আমরা সিমেন্ট নিই, তাহলে ইওনের খাবার পাচ্ছি, ডাক্তার পাচ্ছি, ওষুধ পাচ্ছি, ভ্যাকসিন পাচ্ছি, অতএব আমরা অবশ্যই তাহলে ইয়নের সিমেন্ট ব্যবহার করব। আর সবচেয়ে বড় কথা যে আমরা তো শুনি যে হান্ড্রেড পার্সেন্ট, সবাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাগল, কিন্তু ইয়নের প্রতিটা গরুই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। তার মানে যেহেতু তারা দুশো পঁচিশটা গরু নিয়ে আসছিল বাংলাদেশে, সেই গরুর থেকে যে জাত আসতেছে তারে কিন্তু আমরা সংকরও বলবো না, কোনো কিছু বলবো না, বলবো যে আমেরিকার গরু বাংলাদেশে এসে বাংলাদেশের পরিবেশের সাথে বাংলাদেশের আবহাওয়ার সাথে খাপ খেয়ে চলে তাদের এই অবস্থা। এবং যার মায়ের রেকর্ড আছে ফোরটি প্লাস মাইনাস, আর বাবাদের রেকর্ড আছে বডি ওয়েটের দিকে বারোশো প্লাস। অতএব আমার মনে হয় খামারি ভাইদের জন্য মানে একটা বড় ব্রাক, মানে একটা বড় দরজা উন্মুক্ত হলো স্যার, তাই না?
জি, আশা করি আশা করি খামারিরা খুশি হয়ে যাবেন।
মানে একদিকে দুধ পাবে আর একদিকে পাবে মাংস।
জি জি হ্যাঁ, আমাদের অনেক বাচ্চা অলরেডি বের হয়ে গিয়েছে। এখন আমরা ওই বাচ্চাগুলো প্রোডাকশনে আসেনি। আমার ধারণা ইনশাল্লাহ আগামী এক বছরের মধ্যে আমাদের অনেকগুলো বাচ্চা কিন্তু প্রোডাকশনে আসবে, মানে আমাদের না, খামারের ঘরে।
জি
তখন কিন্তু খামারে দেখবে যে আমাদের যে যে গরু যেটা দুধ দেবে সে দুধের প্রোডাকশন কোয়ালিটি এবং কোয়ান্টিটি এই সম্পর্কে তাদের ধারণা হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আশা করি।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জি, thank you sir.
জি, thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
জি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।